অনরা কেউ আবার চাইয়ুন, ন হইবেন দে আঁই এন্ডে গলস হাডি হাডিয়েরে তেল দি, তেল দিয়েরে গোসল গরির, তেলর উতাই আঁচুরির, এ হতা ন হইবেন। হারন ইন কিন্তু গুস্তত্তুন তেল বাইর অইয়ে দে, বিশেষ করে ওই গরুর ভুঁড়ি আর কি। তো গরুর ভুঁড়ি কিন্তু আঁই বেশি একদম ভাজা ভাজা যিবারে হয়, বেশি একদম হালা হালা, দরো দরো মুচমুচে গইল্লে আঁত্তে বা যিবা হাইতো মনে ন হয়। তো গরুর ভুঁড়ি যদি এক্কানা মানে গরুর বারাল, এই গরুর বারাল হন, ভুঁড়ি হন, বট হন, মানে এক একজন এক এক্কান নামে হয়। তো আবার কেউ হয় দে গরুর উজুরি। তো যাই হোক, এই গরুর বারাল ইবে, মানে ভুঁড়ি বা বট যিয়ান হন না কেন, এই গরুর বটরে যদি আঁত্তে এরকম একটু একটু, ইন অবশ্যই জুল ন, ইন কিন্তু চর্বি, ওই যে চর্বি গলিয়েরে কিন্তু এই অবস্থা দেখতে লাগে দে জুল, জুল ন। আবার হয়তো অনেকে হইত ফারেন, "আল্লাহ, গরুর ভুঁড়িও কি জুলঅলা হায় না, আল্লাহ খেত, এইটাই নাক টানি টানি আবার হতা হয়।" তো ইতারারে হইদ্দি, ইন কিন্তু জুল ন, ইন তেল। আর বারালত্তুন তেল বাইরিবো, ইয়েন কিন্তু স্বাভাবিক। তো এই গরুর ভুঁড়ি দিয়েরে যদি গরম গরম ভাত দিয়েরে হন, সেই লেভেলর মজা, মারাত্মক লেভেলর মজা। হয়তো বউত জনে হইত ফারন, ইন আরেকখানা লুসা লুসা হায় দে, ইন এইল্লে কা হার। ইতারারে হইদ্দি, ইন আঁরা আজি দুফুরে রাইন্দি ঠিক আছে, অবশ্য আঁই দুই এক টুরো হাই, আর কেউ ন হায়। তো এই আজিয়া রাতিয়ে ইনশাল্লাহ ইনরে একবারে লুসা লুসা গরি ফেলিম, লুসা লুসা গরি তারপর ইনশাল্লাহ রিজিকত থাইলে অবশ্যই হাইয়ুম। তো এহন হতা দে ভুঁড়ি জিনিস মানে গরুর বারাল ইবে হনো দিন অনরা মুচমুচে গইত্তে ন যাইবেন, ডাইরেক্ট ইবে রাবার রাবার অই যাইবো দে, হাইতো ন ফারিবেন। গরুর ভুঁড়ি হার হার ফছন্দ চাই আত তুলন। আঁর বাজি সাংঘাতিক লেভেলর ফছন্দ, আলহামদুলিল্লাহ।